তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইছি আপনার বাজার থেকে আর কি। তো বোনের হেন থেকে চাবি আনছি তার বাসুরের ছেলের কাছ থেকে। তো চাবি টাবি আনিয়া আর একজনের দিয়ে মোটর সাইকেলে পাঠাইছি, তারা বাড়ির একজন ভাড়া টাড়া দিয়ে দিছি, দিয়া আপনার তারে দায়িত্ব দিয়ে দিছি আর কি, যে বাড়ি ঘরটা একটু সাফ সুবিধা করবার। তো বাড়িত আয়া মা গেছে আর এক জায়গাতে আর কি। তো একটা আমার বোন জামাই একটা বিমা করছেন আর কি। তো বোনে ফোন দিয়া কইছে, "মা, একটু বিমাটার বিষয়ে আলাপ করো।" তো মা গেছে বিমার বিষয়ে আলাপ সালাপ করতো, যেন আপনার একটা লাইফ ইন্স্যুরেন্স আছে না আর কি, কত দিত কি সমস্যার, বছরে বোধহয় 3000 না 2000 টাকা করে দিত বইনে। তো এটাই সঞ্চয় আছে না আর কি। 3 বছর না কয় বছর চালাইছি, 10 বছরের কিস্তি আর কি। তো যাই হোক, মানে মা হেন গেছে আলাপ করতো আর কি। তো মা যদি একটু বাইরে বাইরে হয়, সবার সাথে একটু কথা টথা কইলে মনটা একটু ভালো থাকে আর কি। আর আজকে খেতের লাগি আপনার সকালবেলা রবি মামারে লইছিলাম, তো আমি তো আর জানি না, বেটারে বিকালে কইছিলাম বাড়িত, বাড়িত বলতে বাজারে গেছিন, বিকালে কই দিছিলাম, পরে হেইলা সকালে আইছে আর কি। মনে করেন একজন লোক লইলে পরে তো আর ফেরত দেওয়ান যায় না। তো সকালবেলা হেইলা হেইলার মতোই কাজ টাজ করতেছে। তো যাই হোক, সীমাও ঈশার পরীক্ষা টরীক্ষা দিয়ে আইছে, রান্দা বান্দাও ভাল লাগে না। কইতাছে সীমা যে রান্দা বান্দা কিতা করবাম, রান্দা বান্দার মন মানসিকতাই নাই। ভিডিওর সামনেও মনে করেন যে সীমাকে ভিডিওর সামনে আইতে মন চায় না। তো যাই হোক, এরকম একটা দুর্ঘটনা মনে করেন সবারই তো মন মানসিকতা খারাপ। তারপরেও যেমন আমি একটু সামনে আই, একটু কথা টথা কইলে মনটা ভালো লাগে আপনাদের সাথে। আপনারা দুইটা কমেন্ট করুন, এটা শুনে হয়তো আমার ভিতরটা একটু শান্তি লাগে আর কি। তো যাই হোক, দিদি ভাই, দাদা ভাইরা, আপনারা আমার পাশে থাকবেন, একটু কমেন্টে উৎসাহ দিয়েন আমরারে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, মামা মরিচ খেতের লাগি আপনার কুড়া বার করতেছে আর কি। তো একটা বাঁশ কাটতে আনছে মামা, তো আনিয়া এদিকে বাউসা করতেছে। এল ভাই, মনে যেতে না? হ্যাঁ? লাগা, একটা রুটে বাজে দু, লাগা।
বাবা, কি আনছি দেখে দাও।
এদিকে বাইরে যাইবো গা। খেতো কুড়া টুড়া দিতেছে আস্তে আস্তে। কিসে সুপারিটি কোনের? কইতেছে, রইদে দিয়ান লাগবো তো সুপারিটি।
আমি কি জানি, আমি তো দেখছি না, আমি তো
লয়ে গেছে আমার, লয়ে গেছে সুপারিটি। সুপারিটি আবার সাইজে বড় আছে, আপনার মোটামুটি অনেকটা বড় সুপারি। সুপারিটি রইদে দেওয়ান লাগবো।
হ্যাঁ, হ্যাঁ, এই যে টিনটা, এই যে এই টিনটা দিব, তো এই টিনটি দিব আর কি।
আমি এটা ফালাই দিই।
না, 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 ফালাই না। ও থাক, থাক, ফালাই না। তো মামার কুড়াডি লইয়া যাইতাছে, আস্তে আস্তে খেতো দিয়ে দিব। সব কিছুর পরেও তো স্বাভাবিক, আস্তে আস্তে জীবনে তো ফিরে আইতে হইব। দুঃখ কষ্ট তো সবসময় মনে রাখলে চলতো না, মন খারাপ রাখলে তো বই থাকলে কাম হইতো না। যার যেটা কর্ম এটা তো করতে হইব। সিলকাটি একখান হইরে থই দাও। কি আর বাসিমা, মন খারাপ করিও না, থাক, মন খারাপ করলে আর কি হইব? তোমার ফিসা মারা গেছে যে বাবা।
ফিসা? কই? শ্রাবণী বাপে।
হ্যাঁ, শ্রাবণীর বাবা মারা গেছে যে, এটা লাগি তো তোমার মার মন ভালা না, না, বাবারও মন ভালা না। হ্যাঁ, ইন্দে তুই দাও, রোদে দিয়ে লাও, রোদে দিয়ে লাও, এটি ফুরন যাইব, সুন্দর জাল ধরা যাইব। থাক, থাক, তুই দাও, এটি অনে না, অনে না, এটি আমনে আমনে জারা দিলে পড়বো, বুঝছো? না লাগতো না। তো। এটি সাইডে তুই দাও, আরো বোধহয় কাটবো মামা।
তোমার দাদা লাগাইতেছে, দেখো তুমি, তুমি পারতা না।
লোক থাকলে হইলো। ঠান্ডা তো আসুন। আমার বাতি দিয়ে লাও, খাইবো না।
তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, দোকানে যাইতেছি, এখন প্রায় 3টার কাছাকাছি বাজে আর কি। শত কিছুর পরেও তো দোকানদারিটা তো ঠিক রাখুন লাগবো।
তো যাইতাছি, বাড়িত বইয়ে থাকলে তো কোনো লাভ নাই, মন খারাপ হয়ে যাবে আরো। তো যাক, ব্যবসাটা যাইতাছি। আর আজকে মূলত ভিডিও দেওয়ার কোনো ইচ্ছা আছিল না, তারপরে ভাবলাম আপনাদের দুইটা কথা শুনলে মনে একটু হয়তো উৎসাহ জাগবো আর একটু শক্তি পাইয়াম, কারণ আপনারা তো আমার পরিবার, আপনাদের কাছে সব কিছু শেয়ার করি। তো এই কারণে ছোট্ট একটা ভিডিও দিলাম। তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা আমার বোন জামাইয়ের আত্মার শান্তির জন্য সবাই আশীর্বাদ ও দোয়া করবেন, উনি যাতে স্বর্গবাসী হয়। আর কিছু বলার নাই আসলে, বলার ভাষা পাইতেছি না। সবাই আশীর্বাদ করেন, ভগবান যাতে ওনারে স্বর্গবাসী করে। এটাই করে শেষ করতেছি আজকের ভিডিও।